বলে থাকেন আসাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন, কিয়ামতের দিন সবচেয়ে বেশি শাস্তি দেয়া হবে যাদের, তারা হচ্ছে মুসাউবিরুন, চিত্রাঙ্কন করে, যারা মূর্তি বানায়। তো এই মুসাউবিরুন দ্বারা someone who takes the photo, যে ছবি তোলে, এটা কিন্তু না, এটা হচ্ছে যারা ভাস্কর্য তৈরি করে, প্রতিমা বানায়, মূর্তি বানায়, প্রাণ আছে এমন জিনিসের চিত্র অঙ্কন করে অপ্রয়োজনে, এটার কথা বলা হয়েছে। কিন্তু আমরা যে ছবি তুলি এটাকে ইমেজ বলে, এটা এটা তুলতে কোনো সমস্যা নেই, এটা তোলা হারাম নয়। খেয়াল রাখবেন, কোনো জিনিসকে হারাম বলে ঘোষণা দিতে হলে সুস্পষ্ট দলিল লাগে, আল আদিল্লা আল কাতঈয়া, অকাট্য দলিল ছাড়া কোনো জিনিসকে হারাম বলে ঘোষণা দেওয়া যায় না। আমরা যে ছবিটা তুলি এটা মূলত আমাদের চেহারার একটা রিফ্লেকশনকে আমরা কাগজে ধরে রাখি। যেমন আয়নার সামনে যখন আমি যে দাঁড়ালাম, এই আমি, এই আমার আয়না, তো আয়নাতে যাকে দেখা যায় সেটা কি আমি? না, সেটা তো আমি না, আমি হচ্ছি এটা, আর ওইটা হচ্ছে আমার রিফ্লেকশন। তো এই রিফ্লেকশনকে যদি ধরে রাখা জায়েজ না হয় তাহলে তো আয়নার সামনে দাঁড়ানো যাবে না। বিশ্বনবী তো আয়নার সামনে দাঁড়াতেন আর পড়তেন আল্লাহুম্মা হাসান তাখালকি ফাহসিন খুলুকি, আল্লাহ আমার চেহারা যেমন সুন্দর করেছেন আচরণ করে সুন্দর করে দেন। তো আয়নাতে আমরা যেটা দেখি সেটাকেই মূলত কাগজে ধারণ করা হয়, এটা জায়েজ আছে। এটা বর্তমান প্রেক্ষাপটে খুবই জরুরি। পরীক্ষা দিতে গেলে অ্যাডমিট কার্ডের জন্য ছবি লাগে, ভোটার আইডিতে ছবি লাগে, পাসপোর্ট করতে ছবি লাগে, ইমিগ্রেশনে ছবি লাগে, যে কোনো কাজে ছবি লাগে। সো এটা খুবই জীবন ঘনিষ্ঠ একটা বিষয়, ছবি আমরা তুলতে পারবো, তবে অপ্রয়োজনে যেন তোলা না হয়। আপনার বিভিন্ন লাইফ ইভেন্ট লাইফ ইভেন্ট এবং বিভিন্ন প্রোগ্রামের ছবিগুলো কিন্তু আপনারা চাইলে তুলে রাখতে পারেন, তবে অপ্রয়োজনীয় বারবার এত বেশি ছবি তোলা এটা ঠিক হবে না। এটা শুধু ছবির ক্ষেত্রে না, যে কোনো জিনিসের ক্ষেত্রেই। মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি, ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে এমন জিনিস বর্জন করা যেটার কোনো প্রয়োজন নেই, অপ্রয়োজনীয়। আচ্ছা, এক ভাই প্রশ্ন করেছেন নাশিদ, নাশিদের মধ্যে মিউজিক দিয়ে নাশিদ গায়। আচ্ছা, অর্থাৎ যিনি নাশিদ গান মিউজিক দিয়ে তিনি গান, এটা এটা করা যাবে কিনা, মিউজিক ইউজ করা। মিউজিকের ব্যাপারে ইখতিলাফ আছে, তবে উত্তম হচ্ছে সব ধরনের মিউজিককে বর্জন করা। ফখরুদ্দিন আহমদ ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, আকরামাকাল্লাহ হাইয়াকাল্লাহ ইয়াখি। তো মিউজিকের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুইসতু লি উকাসসির আল মাজামির, বাদ্যযন্ত্র ভাঙার জন্য আমি পৃথিবীতে প্রেরণ হয়েছি, প্রেরিত হয়েছি। আবার ইবনে মাসউদের কওল হচ্ছে আল গিনা ইউমবিতুন নিফাক, এই সমস্ত গান বাজনা এগুলো অন্তরে নেফাকই তৈরি করে, স্রষ্টার স্মরণ থেকে আপনাকে গাফেল করে দেয়। তো এই জন্য স্কলাররা বলেছেন যে যেই মিউজিকগুলো খুব হাই বিটের, হ্যাঁ, অনেক গানের মধ্যে দেখবেন যে ডেকসেট বাজে এমন হাই বিটের মিউজিক দেয় মনে হয় যে ঘর কাঁপছে, ছেলে পেলেদেরকে ক্রেজি বানিয়ে ফেলে, ডান্স দিতে মন চায় তাদের, উগ্র বানিয়ে ফেলে, এগুলো আসলে আল্লাহর স্মরণ থেকে মানুষকে গাফেল করে ফেলে, এগুলো কোনোভাবেই জায়েজ হতে পারে না। তবে স্কলাররা যেটার ক্ষেত্রে ফ্লেক্সিবিলিটি দিয়েছেন সেটা হচ্ছে মাইল্ড মিউজিক।
যেখানে কণ্ঠের বিষয়টাই প্রাধান্য পাবে আর কণ্ঠের পেছনে হালকা কিবোর্ডের টিউন থাকতে পারে, হালকা সামান্য রিদম থাকতে পারে। মাইল্ড মিউজিকের ব্যাপারে অনেক স্কলাররা এটাকে পারমিসিবল বলেছেন যে এই জাতীয় মিউজিক শুনলে হয়তো তার মনের মধ্যে উগ্রতা, ক্রেজি ভাব এটা তৈরি হবে না। স্রষ্টার স্মরণ থেকে যদি তাকে গাফেল না করে, তাকে যদি ফিজিক্যালি ক্রেজি না বানায়, মেন্টালি ক্রেজি না বানায় এবং সেই গান বাজনার মধ্যে যদি অশ্লীল কিছু না থাকে, তাহলে হালকা মিউজিক অনেকে অ্যালাউ করেছেন। তবে to be in the safer side, safe জোনে যদি কেউ থাকতে চান তাকে নাশিদ বর্জন করতে হবে। আমি পার্সোনালি খালি গলায় নাশিদ গাওয়া ইসলামী গানকে প্রমোট করতে পছন্দ করি। এতে তার গলাটা কেমন, সুর তাল লয় কেমন এটা বোঝা যায়। মিউজিক সব কিছুকে উল্টাপাল্টা করে ফেলে, তো কণ্ঠটাকে আর কি তখন বোঝা যায় না। তো এজন্য সেফ জোন হচ্ছে সব মিউজিক বর্জন করে খালি গলায় গান করা, নাশিদ করা। তবে ইখতিলাফপূর্ণ যেটা, সেটা হচ্ছে হাই বিটের মিউজিককে নিষেধ করা হয়েছে, আর হালকা মিউজিক যদি হয় সেটা অনেক স্কলাররা পারমিসিবল বলেছেন, ওয়াল্লাহু আলাম। আচ্ছা, স্ত্রীর সন্তুষ্টির জন্য চুলে কলপ দেয়া যাবে কিনা একজন প্রশ্ন করেছেন। আচ্ছা জি, আমরা বলছি। তেরোশো ভাই যোগ দিয়েছেন আমাদের লাইভে। জি, আপনারা শেয়ার করবেন, নিচে যে শেয়ার অপশন আছে শেয়ার করে সবাইকে কথাগুলো দেখবার জানবার সুযোগ করে দিন। কলপ দিতে, কালো কালারের কলপ দিতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গায়্যিরু আশ-শাইব, মানে সাদা দাড়ি চুল এগুলোকে চেঞ্জ করো। ওয়ালা তাশবাহুল ইয়াহুদ ওয়ালা নাসারা ওয়ালাল মাজুস, ইহুদি নাসারা মাজুসি অগ্নি উপাসকদের অনুসরণ করো না। ফাইন্নাহুম লা ইউসবিগুন, কারণ তারা দাড়িকে রঙিন করে না। অর্থাৎ ইহুদি, নাসারা এবং অগ্নি উপাসক যারা, তাদের চুল দাড়ি যখন শুভ্র হয়, সাদা হয়ে যায়, তখন এগুলোকে রঙিন করে না, সাদা রাখতে পছন্দ করে। বিশ্বনবী বললেন তোমরা আমার উম্মত হিসেবে সাদা রাখবে না, তাদের বিপরীত করতে হবে, ফলে তোমরা এটাকে খেজাব লাগাও, তাদের বিপরীত করো। তো সেক্ষেত্রে জান্নিবি সাওয়াদ, ব্ল্যাক কালার ইউজ করো না, be far from the black colour, black colour থেকে তোমরা বেঁচে থাকবে। এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাকে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একেবারে প্রচণ্ড বয়োবৃদ্ধ, দাড়ি চুল সাদা হয়ে গিয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই সাদা দাড়িগুলোকে রঙিন করে দাও না, খেজাব লাগাও না, মেহেদি লাগিয়ে দাও, কিন্তু কালো রং দিও না। তো বোঝা গেল কালো রং দেয়া যাবে না। কেন দেয়া যাবে না? কারণ it's a deceiving, kind of deceiving, এটা ধোকা দেয়া হয়। যার বয়স পঞ্চাশ তার তো দাড়ি চুল কিছু পাকবেই, তো পঞ্চাশ পঞ্চান্ন বছরের কেউ যদি দাড়ি চুলে কালো রং লাগায় তো তাহলে বয়স লুকানো হবে, তাই না? তাকে পঁয়ত্রিশের মতো মনে হবে। তো এই যে আপনি বয়স লুকালেন, এটা ধোকা দেয়া হলো। আর লা খেদা আফিল ইসলাম, ইসলামে এই খেদা নাই, ধোকাবাজি নাই।
তো এই জন্য কালো কালার ব্যবহার করতে বেসিক্যালি বিশ্বনবী নিষেধ করেছেন। তবে হ্যাঁ, কিছু কিছু প্রেক্ষাপটে করা যেতে পারে। স্কলাররা বলেছেন, যে ভাই প্রশ্ন করেছেন যে স্ত্রীর সন্তুষ্টির জন্য চুলে কলপ দেওয়া যায় কিনা, হ্যাঁ স্কলাররা বলেছে যে আপনার স্ত্রীর বয়স যদি আপনার চেয়ে অনেক কম হয়, তার বয়স হচ্ছে পঁচিশ, আপনার বয়স চল্লিশ, আপনার পাকতে শুরু করেছে, আর আপনার স্ত্রী বয়সে অনেক কম, সে খুব চাচ্ছে যে আমার হাজব্যান্ড যেন এখনও দেখতে ইয়াং দেখা যায়, তো তখন আপনি চাইলে স্ত্রীকে বুঝান যে আল্লাহ রাসূল নিষেধ করেছেন, কিন্তু স্ত্রী বুঝতে না চাইলে আপনি দিতে পারবেন, জায়েজ আছে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে কেউ যদি অসুস্থ হয়, চুল পাকার কথা বয়স যখন চল্লিশ হবে তখন, কিন্তু আমি এমনও ছেলে দেখেছি দশ বছর বয়স মাথার চুল পেকে গিয়েছে। তো এটা কি তার বয়সের চুল পাকা? না, এটা হচ্ছে তার রোগের কারণে, হরমোনের কমতি ঘটেছে, ফ্লাকচুয়েশন হয়েছে হরমোন, এই হরমোনের কারণে চুল কালো থাকে সাদা হয়। তো এই হরমোন জনিত সমস্যার কারণে ছোট বাচ্চাদের বা অল্প বয়স্ক লোকদের যদি চুল সাদা হয়ে যায়, তারাই ব্ল্যাক কালার ইউজ করতে পারবে, কারণ তারা বয়স লুকাচ্ছে না, তার যেই বয়স সেটাই দেখাচ্ছে সে। দুটো গেল। তিন নাম্বার হচ্ছে স্কলাররা বলেছে কাফিরদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে যখন মুসলমানরা যুদ্ধে নামবে তখন মুসলমানদের বয়স্ক সৈনিকরা তাদের সাদা দাড়িতে ব্ল্যাক কালার ইউজ করতে পারবে। ফলে কাফেররা দেখে মনে করবে যে এগুলো মনে হয় তরতাজা তরুণ, সব তাজা তাজা তরুণ সৈনিকেরা আমাদের বিরুদ্ধে লড়তে এসেছে, ওরা ভড়কে যাবে, ভয় পেয়ে যাবে। তো এই তিনটা প্রেক্ষাপটে স্কলাররা জায়েজ বলার চেষ্টা করেছেন। তো স্ত্রী সন্তুষ্টির জন্য আমি যেভাবে প্রশ্ন করেছেন এটা জায়েজ হতে পারে ইনশাআল্লাহ। এরপর প্রশ্ন করেছেন মরণোত্তর চক্ষুদান, মানে হচ্ছে মরার পরে মনে হয় চোখটা কিছুদিন ভালো থাকে আর কি, তো এর মধ্যে চোখটা ডোনেট করে গেলে যাদের চোখ নেই তারা চোখ ফিরে পাবে, এটা জায়েজ কিনা? হ্যাঁ, এই ব্যাপারে স্কলারদের মতামত হচ্ছে এটা জায়েজ, মরণোত্তর চক্ষুদান জায়েজ। শুধু মরণোত্তর না, জীবিত অবস্থায় আপনি অঙ্গদান করতে পারবেন। স্কলাররা এটার ব্যাপারে এটা এগুলোকে বলে কদায়া ফিকহিয়া মুআসারা, কন্টেম্পোরারি ফিকহি ইস্যু। আল্লাহ রাসূলের সময় এগুলো ছিল না, সাহাবাদের সময় ছিল না, সমসাময়িক সময়ে এই বিষয়গুলো নিয়ে বেশ কথা উঠছে। তো এটাকে বলে অর্গান ইমপ্লান্টেশন বলে খুব সম্ভব, বা অর্গান ডোনেশন, কেটে নিয়ে আরেকজনকে দেয়। তবে সেক্ষেত্রে কিছু শর্তারোপ করে দিয়েছে শারিয়া এক্সপার্ট যারা, শারিয়া স্কলাররা। কি কি শর্ত? এক নম্বর শর্ত হচ্ছে যিনি দান করবেন তার ক্ষতি হতে পারবে না। আমার দুই চোখ, আমি এক চোখ দিয়ে দিলে তো আমি ক্ষতিগ্রস্ত হব, বা আমার দুটি চোখে যদি আমি আরেকজনকে জীবিত অবস্থায় দান করি আমি ক্ষতিগ্রস্ত হব। আর আল্লাহ বলেছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা জেনে বুঝে ইচ্ছায় নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, এটা করা যাবে না। দ্বিতীয় শর্ত হচ্ছে এটা বিক্রি করা যাবে না। Let's say আমার কিডনি দুইটা, একটা কিডনি দিয়ে আমি সার্ভাইভ করতে পারবো, বাঁচতে পারবো। তো কারো যদি কিডনি ড্যামেজ করে, আপনারা জানেন যে যাদের কিডনি ড্যামেজ হয় তাদের যে কত কষ্ট করে বেঁচে থাকতে হয়, ডায়ালিসিস করতে হয়, দেহের রক্ত একদিক দিয়ে বেরোয় আরেক দিক দিয়ে ঢুকে। আমার কিছু পরিচিত জনদের আমি এই কথাগুলো শুনেছি যে তারা কি পরিমাণে কষ্ট পায় এই ডায়ালিসিসের কারণে।
তো আপনি এক দুটা কিডনি যদি আপনার ভালো থাকে, একটা দিয়ে আপনি সার্ভাইভ করতে পারবেন, আরেকটা আপনি দিতে পারবেন, তবে এটা টাকার বিনিময়ে বিক্রি করা যাবে না। প্রথম শর্ত ছিল আপনার ক্ষতি করতে পারবেন না, তো কিডনি একটা ভালো আরেকটা দিলে তো ক্ষতি হচ্ছে না। দুই নাম্বার হচ্ছে টাকার বিনিময়ে আপনি বিক্রি করতে পারবেন না, কারণ আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, I have dignified the status of the sons of Adam. আমি আদম সন্তানদেরকে অনেক সম্মানিত করেছি, জীবিত অবস্থায়ও সম্মানিত, মরে গেলেও সম্মানিত। তা আমাদের অঙ্গগুলো এত সম্মানিত, এগুলো বিক্রি করা যায় না। একটা চোখ টাকার বিনিময়ে এটা হয় না, কারণ পৃথিবীর সবাই মিলে আল্লাহর দেয়া এরকম ন্যাচারাল চোখ বানাতে পারে না। তো প্রথম শর্ত আপনার ক্ষতি করবেন না, দ্বিতীয় শর্ত হচ্ছে টাকার বিনিময়ে এগুলো বিক্রি করা যাবে না। তিন নম্বর শর্ত হচ্ছে যাকে দিবেন তার জন্য এটা খুবই জরুরি হতে হবে, ইমার্জেন্সি, এটা না হলে তার বাঁচার উপায় নাই। এই কন্ডিশন যদি হয় তাহলে শুধু মরণোত্তর না, মরার আগেই অর্গান ডোনেশন এটা করা যাবে ইনশাআল্লাহ। আর মরণোত্তর চক্ষুদান ইনশাআল্লাহ জায়েজ আছে। আচ্ছা, একজন প্রশ্ন করেছেন দঈফ এবং মাউদু, জয়ীফ হাদিস আর মাউদু হাদিসের মধ্যে পার্থক্য কি? সম্মানিত ভাইয়েরা, দঈফ হাদিস হচ্ছে দুর্বল হাদিস, আর এই দুর্বল হাদিসের অনেক প্রকার আছে, যেমন মুনকার, মুরসাল, মুত্তারাব। এর মধ্যে একটা প্রকার হচ্ছে মাউদু। মাউদু মানে হচ্ছে ফেব্রিকেটেড ট্রেডিশন, বানোয়াট, আল্লাহ রাসূলের নামে বানোয়াট কথা বলা, বানিয়ে, ইচ্ছাকৃতভাবে বানিয়ে কথাগুলো বলা, এগুলো হচ্ছে কি মাউদু। আল্লাহ রাসূল বলেছেন মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে আমার ব্যাপারে জেনে শুনে মিথ্যা বলে চালিয়ে দেয় সে যেন জাহান্নামকে তার নিজের ঘর বানিয়ে নেয়। বলে আয়াযু বিল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তো দঈফ হাদিস হচ্ছে, আমি ভেবেছি যে দঈফ হাদিস, মুস্তালাহুল হাদিস নিয়ে হয়তো কিছু সিরিজ আলোচনা করলে, লেকচার করলে আপনারা এগুলো বুঝতে পারবেন। অল্প সময় এগুলো বোঝানো সম্ভব না। সহজ কথা হচ্ছে একটা হাদিস সহি হওয়ার জন্য অনেকগুলো শর্ত আছে, যেমন ইত্তিসালুস সানাদ, যারা বর্ণনা করেছে এই চেইনটার মধ্যে গ্যাপ থাকতে পারবে না। তারপর যারা বর্ণনাকারী তারা আদেল হতে হবে, ন্যায়পরায়ণ, তাদের দব থাকতে হবে, মেধাশক্তি ভালো থাকতে হবে, সাজ হতে পারবে না, ইল্লাত হতে পারবে না। এই পাঁচটার কোনো একটা বা একাধিক যদি নষ্ট হয়ে যায় তখন হাদিসটা কি হয়ে যায়? দাঈফ হয়ে যায়, দুর্বল। আর মাউদু হাদিস হচ্ছে বানোয়াট কথা। তো অনেকেই ইদানিংকালে বলে থাকে যে হাদিসটা সহি কিনা জানতে চায়, আর দঈফ হলে এটাকে মানতে চায় না, নাক ছিটকায়। এটা কিন্তু ঠিক না। অল্প পড়াশোনা করে যখন আপনি কোনো জটিল বিষয় নিয়ে কথা বলতে যাবেন, মন্তব্য করতে যাবেন, তখনই আপনি বিপাকে পড়বেন। এজন্য যারা আমরা অল্প জানি তারা যেন না জেনে কারো ভুল ধরতে না যাই। আমি পার্সোনালি কারো ভুল ধরতে খুব ভয় পাই, কারো ব্যাপারে সমালোচনা করতে খুব ভয় পাই, কারণ আমার ভুলের শেষ নাই, আমার দুর্বলতার শেষ নাই, মানুষ মাত্রই ভুল। আর আমি আরেকজনের ভুল কি করে ধরবো, নিজের ভুল ধরেই তো কুল পাই না। তো এই অ্যাটিটিউডটা খুব খারাপ, প্রয়োজনে অপ্রয়োজনে মানুষের ভুল খুঁজে বের করার চেষ্টা করা।
দঈফ শুনলে অনেকে নাক ছিটকায়। দঈফ হাদিসের হুকুম জেনে নেন। দঈফ হাদিস আল্লাহর সিফাতের ক্ষেত্রে বর্ণনা দেয়া যাবে না, আকীদার ক্ষেত্রে বর্ণনা করা যাবে না, শরীয়তের কোনো আহকাম, রুলিং, কোডিং সিস্টেমের ক্ষেত্রে বর্ণনা করা যাবে না। কিন্তু কোনো ঘটনা পরম্পরা জুড়ে দেওয়ার জন্য বর্ণনা করা যাবে, ফাজাইলুল আমালের ক্ষেত্রে বর্ণনা করা যাবে, এক্সট্রা ইনফরমেশন হিসেবে বর্ণনা করা যাবে। এমনকি দঈফ হাদিস যদি অনেকগুলো ওয়েতে বর্ণিত হয়, এটা যারা আলেম তারা বুঝবেন, সাধারণ কনভেনশনাল স্টাডি যাতে তাদের বুঝতে কঠিন হয়ে যাবে। হাদিসটা দঈফ, খেয়াল করে শুনুন, হাদিসটি দঈফ, কিন্তু এগুলো অনেকগুলো ওয়েতে এসেছে, বর্ণনার অনেকগুলো ধারা আছে, শাখা আছে, উপশাখা আছে, অনেকগুলো ধারায় বর্ণিত হওয়ার কারণে, শাওয়াহেদ তাওয়াবে থাকার কারণে এটার দঈফ থাকে না, এটা একটু উপরের দিকে চলে যায়, অর্থাৎ এটার দারাজা এক স্টেপ এগিয়ে যায়, সেটাকে বলে হাসান লি গায়রিহির পর্যায়ে চলে যায়। চার ধরনের হাদিস দিয়ে হুজ্জাত নেওয়া যায়, ইহতাজ্জু বিহ, সাহিলি জাতিহি, সাহিলি গায়রিহি, হাসান লি জাতিহি, হাসান লি গায়রিহি। তো এই যে হাসান লি গায়রিহি যেটাকে দিয়ে হুজ্জাত নেওয়া যায়, এটা কিভাবে হয়? এটা হয় দঈফ হাদিস দিয়ে। তার মানে দঈফ হাদিস অনেকগুলো চেইনে বর্ণিত হলে এটার দঈফ থাকে না, দুর্বল থাকে না, এটা শক্তি পেয়ে হাসান লি গায়রিহি হয়ে যায়, সেটা দিয়ে শরীয়তের কোডিং করা যাবে। তো এই বিষয়গুলো অনেকে না জেনে দঈফ শুনেই বলে যে দঈফ হাদিস মানা যাবে না। সে আসলে দঈফ সম্পর্কে কি জানে? যারা জানে না তারাই বেসিক্যালি এই কথাগুলো বলে। আবু নওয়াসের একটা কবিতা আছে, ওয়াকুল্লি মান ইয়াদ্দাই ফিল ইলমি ফালসাফাতান হাওয়াস্তা শাইআন ওয়া গাবাত আনকা আশিয়াউ। তিনি বলেছেন, যারা বলে যে আমি সব জানি সব জানি এরকম বলে, বোঝাতে চায়, ভাব দেখাতে চায়, তাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তুমি বলো যে তুমি কিচ্ছু জানো না, তোমার জানার অনেক বাকি। জাননেওয়ালার উপরও জাননেওয়ালা থাকে, সবচেয়ে বড় জাননেওয়ালা হচ্ছে আল্লাহ। জাননেওয়ালার উপরও জাননেওয়ালা থাকে, জ্ঞানীর উপরও জ্ঞানী থাকে। এজন্য আগে জ্ঞান অর্জন করুন, আগে জানুন, তারপরে অন্যের ভুল ধরতে আসেন, কথা বলতে আসেন। সেজন্য দঈফ বললেই এটাকে নাক ছিটকানো যাবে না। আচ্ছা, এরপরে ইসরায়েলিয়াতের ব্যাপারে আমরা যারা তাফসির করি, তাফসিরের বর্ণনা যখন আমরা দেই, বিভিন্ন সূরার আমরা এক্সপ্লেনেশন ইন্টারপ্রিটেশনে যাই, আমরা সহি বর্ণনা দেই, তারপরে আমরা মাঝে মাঝে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে ইসরায়েলি বর্ণনা আনি। ইসরায়েলি বর্ণনাটা কি? আল ইসরায়েলিয়াত হচ্ছে আল্লাহ রাসূলের কথা নয়, এগুলো অন্য নবীদের কথা, মুসা আলাইহিস সালামের কথা, ঈসা আলাইহিস সালামের কথা, সুলাইমান আলাইহিস সালামের কথা বা ওনাদের সাহাবীদের কথা। এগুলো আল্লাহ রাসূলের ট্র্যাডিশন নয়, অন্যান্য নবীদের ট্র্যাডিশন। এগুলো কিন্তু বর্ণনা করা যাবে। বিষ্ণু বলেছেন হাদ্দিসু আন বানি ইসরাইলা ওয়ালা হারাজ, বানি ইসরাইল থেকে এই ট্র্যাডিশনগুলো বর্ণনা করো, সমস্যা নেই। কিন্তু অনেকে মনে করে ইসরায়েলিয়াত হলেই এগুলো বানোয়াট, এটা ঠিক না। ইসরায়েলিয়াতের তিনটা হুকুম, আমরা আল আজহারে আল ইসরাইলিয়াত নামে একটা ডিসিপ্লিনে পড়াশোনাই করেছি কয়েকশো নম্বরের। তো আমরা এত পড়েও কিছু শিখতে পারলাম না, আর আপনি কার কাছ থেকে কি শুনে না শুনে যাচ্ছে তাই মন্তব্য করে যাবেন। এজন্য মন্তব্য করার আগে সাবধান।
কিবোর্ড চাপলেই কমেন্টস লেখা যায়, কিন্তু কমেন্টস লেখার আগে কয়েকবার ভেবে নেবেন যে এটার ইম্প্যাক্ট কি হতে পারে, আসলে আমি এই ব্যাপারে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে জানি কিনা। ইসরায়েলিয়াতের ব্যাপারে তিনটা মতামত। এক নম্বর মতামত হচ্ছে ইসরায়েলি বর্ণনা যেগুলো কোরআন হাদিসের সাথে হুবহু মিলে যাবে, নুসাদ্দিকু ওয়া নাখুযু বিহি, এটাকে আমরা সত্য বলে গ্রহণ করব কারণ কোরআন হাদিসের সাথে মিলেছে। নাম্বার টু, মোল্লা নাজিম ভাই বলেছেন মিয়ারে হক নিয়ে কিছু কিছু বলেন। আমরা তো আমি হক, সব হক আমাদের মধ্যে আছে কখনো দাবি করি না, করব না। আমরা মুসলিম বিশ্বের ঐক্যে বিশ্বাসী। আমা আমি ছাড়া অন্যদের মধ্যে হক থাকতে পারে, আমরা ইন্টারচেঞ্জ করব, জ্ঞানের কথাগুলো আদান প্রদান করব মিউচুয়াল রেসপেক্ট রেখে। আমি যে দল যে আইডিওলজি বিলং করি না কেন, আমি আমার অন্য দলের অন্য মতের ভাইদের প্রতি পূর্ণাঙ্গ শ্রদ্ধা রাখি এবং এটাই হচ্ছে ঐক্যের নিয়ম। কিন্তু যারা ছোটোখাটো বিষয় নিয়ে সমাজের মধ্যে ফাটল তরায়, ফাটল তৈরি করে, এক সমাজে আলাদা আলাদা মসজিদ বানায়, ছোট্টখাট্ট বিষয় নিয়ে ভাই ভাই বিভেদ, সামাজিক সম্প্রীতি নষ্ট করে সহি সুন্নার নাম দিয়ে, আমরা অবশ্যই সহি সুন্নাকে প্রমোট করি সব সময়। ইসলাম ইসলাম তো মানতে হবে বিশ্বনবীর সুন্নাহ অনুযায়ী, কিন্তু সেখানে মানুষের মধ্যে ফাটল ধরিয়ে না, এক্সট্রিম অ্যাপ্রোচে যেয়ে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তো বলছিলাম ইসরায়েলিয়াতের তিন পদ্ধতি। এক হচ্ছে কোরআন হাদিসের সাথে মিলে গেলে গ্রহণ করব, কোরআন হাদিসের মোখালেফ হলে বর্জন করব। নাম্বার তিন, ইসরায়েলিয়াতের কোনো বর্ণনা এটা কোরআন হাদিস সাপোর্ট মানে কোরআন হাদিসের অনুকূলেও না, কোরআন হাদিস এ ব্যাপারে কিছু বলেও নাই, আবার এটা যে মিথ্যা এই ব্যাপারেও কোরআন হাদিসে কোনো কথা নেই। তার মানে এটা সত্য কি মিথ্যা এ ব্যাপারে কোরআন সুন্নায় কিছু পাওয়া যায় না। এগুলো কি করবেন? এগুলো বর্ণনা করবেন, ঘটনা পরম্পরা মেলানোর জন্য এগুলোকে এক্সট্রা ডকুমেন্ট হিসেবে নেবেন এবং বলে দিবেন যে এটা ইসরায়েলি বর্ণনা। আমরা তো সেটাই করি। বিষ্ণু বলেছেন হাদ্দিসু আন বানি ইসরাইল, বনি ইসরাইল থেকে বর্ণনা করো, অর্ডার। আপনি ঘটনা মিলাতে হলে সুলাইমান আলাইহিস সালামের অল্প কিছু কথা আপনি কোরআনে পাবেন, ইয়াহিয়া আলাইহিস সালামের দু চারটা আয়াত পাবেন কোরআনে, কিন্তু তার পুরো জীবনীকে আপনি মিলাতে হলে কিভাবে মিলাবেন? তখন আপনি সহিহ সুন্নাহর পর আপনি ইসরায়েলি যে বর্ণনাগুলো কোরআন হাদিস বিরোধী নয় সেগুলো আপনি নিতে পারেন, আল্লাহ রাসূলের অর্ডার, এগুলো বর্ণনা করা যাবে। তো এই বিষয়ে আপনি প্রপার নলেজ না নিয়ে যদি কিছু বলতে যান তখনই আপনি গোলমাল পাকিয়ে ফেলবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সম্মানিত সুধী, অনেক ভাইরা যুক্ত হয়েছেন, আমি আবারও বলবো শেয়ার দিয়ে অন্যদেরকে দেখবার সুযোগ করে দিন। এবার আমি, আপনারা অনেকে প্রশ্ন করেছেন লাইভ চলাকালীন সময়ে, হুজুর আপনি ডান হাতে ঘড়ি পরেন কেন? এবার আমি আপনাদের প্রশ্নের উত্তর করব। ডান হাতে ঘড়ি পরি কারণ আমি ডানপন্থী, সব নবীরা ছিল ডানপন্থী। ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার ডান হাতে কি? মানে মুসা তোমার ডান হাতে কি, মানে বাঁ হাতে কি বলেননি, তার মানে মুসা আলাইহিস সালামের লাঠি ছিল ডান হাতে। একটু আগে তো বলছিলাম আল্লাহ রাসূল ডান হাত দিয়ে ভালো সব কাজ করতে পছন্দ করতেন, তো এজন্য সম্মানের হাত হচ্ছে ডান হাত, এজন্য আমি ডান হাতে ঘড়ি পরি, ডান হাতে রিং পরার চেষ্টা করি। আচ্ছা, লাইভ চলাকালীন এক ভাই প্রশ্ন করেছিলেন, সাজদাতুস সাহু কিভাবে দিতে হয়, কোন ভাই প্রশ্ন করেছিলেন আমি নামটি খেয়াল রাখতে পারিনি, তবে আমি টুকে রেখেছি যে সাজদাতুস সাহু দেওয়ার পদ্ধতি কি। সম্মানিত ভাইয়েরা, সাজদাতুস সাহু দেওয়ার তিনটা পদ্ধতি আছে এবং মজার বিষয় হচ্ছে তিনটাই সহিহ হাদিসে আছে। সাজদায়ে সাহু কখন দিতে হয়? যখন আমরা কোনো ওয়াজিব তরক করে ফেলি অথবা নামাজে অতিরিক্ত কিছু করি, তখন আমাদেরকে সেজদায়ে সাহু দিতে হয়। পদ্ধতি তিনটা। প্রথম পদ্ধতি, বাংলাদেশে আপনারা যেভাবে শিখেছেন, যেভাবে আদায় করেন ঠিক সেভাবে, অর্থাৎ শেষ বৈঠকে আত্তাহিয়াত উপরে ডান দিকে এক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তারপর দুটি সেজদা, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে সেজদা দিয়ে বসে, তারপরে আপনি সেজদা দিয়ে বসে আপনি আবার তাহিয়াত, দুরুদ এবং দোয়ায়ে মাসুরা পরে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এটা বাংলাদেশে এস্টাবলিশড, সবাই প্র্যাকটিস করে, এটা সহিহ হাদিসে আছে, কোনো সমস্যা নেই, করতে পারেন। আচ্ছা, আরও কিছু পদ্ধতি আছে, যেমন আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে আপনি পুরো নামাজটাই শেষ করে ফেলবেন, এমনকি সালামও ফিরিয়ে ফেলবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরিয়ে তারপর আপনি এক্সট্রা দুইটা সেজদা দিবেন, এটাও সেজদায়ে সাহু হয়ে গেল, এটাও সহিহ হাদিসে আছে। ইল্লাল্লাহ জিকির, আচ্ছা ইল্লাল্লাহ জিকির করা যাবে কিনা। তারপর তাহাজ্জুদ বিতিরের সালাত, আল বিতির। সেজদায়ে সাহুর তিন নম্বর পদ্ধতি হচ্ছে পুরো সালাত শেষ করবেন, শেষ বৈঠকে বসে তাহিয়াত পড়বেন, দুরুদ পড়বেন, দুরুদ পড়ার পরে দোয়ায়ে মাসুরাও পড়বেন, কিন্তু সালাম ফিরাবেন না। সালাম ফিরানোর আগে আপনি দুইটা সেজদা দিবেন, দুইটা সেজদা দিয়ে তারপরে আপনি সালাম ফিরাবেন, তো তাহলে আপনার সেজদায়ে সাহু আদায় হয়ে যাবে। এই তিনটাই সহিহ হাদিসে আছে। মাযহাব নিয়ে প্রশ্ন করেছেন, মাযহাব শব্দের অর্থ মত, অপিনিয়ন, মানা যাবে কিনা? আসলে আমাদেরকে মানতে হবে কোরআন সুন্নাহ, তবে কোরআন সুন্নাহ মানতে যেয়ে অনেক সময় মতামতের দিকে যেতে হয়। আল্লাহ রাসূল কি মত দিয়েছে, সাহাবারা কি মত দিয়েছে, তাবিঈরা, এটা মানতেই হয়, এছাড়া হয় না। কোরআন এবং সুন্নাহ হচ্ছে খাঁটি সোনা, খেয়াল রাখবেন, খাঁটি সোনা দিয়ে গহনা বানানো যায় না। টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ড দিয়ে কি গহনা বানানো যায়? যায় না কিন্তু। ওটা দিয়ে গোল্ড বানাতে গেলে ডিজাইন করা যায় না, ওটা ভেঙে যায়, ওটার সাথে খাদ মিশাতে হয়। এই খাদ হচ্ছে মাযহাব। এই মাযহাব যখন কোরআন হাদিসের সাথে যুক্ত করে দিবেন, এটাকে মানতে খুবই সহজ হবে, স্মুথ হবে। কারণ অনেক বিষয় আমরা এত পড়াশোনা করেছি, এরপর অনেক বিষয় আমাদেরকে দেখতে হয়, ইমাম শাফির কল কি, ইবনে তাইমিয়ার কল কি, ওনারা কি বলেছেন, তখন ক্লিয়ার হয় যে ও বিষয়টা এরকম। তো এই জন্য মতামত তখন নিতে হয় যখন আমরা কোরআন হাদিসকে ডিপলি বুঝতে চাই। তো মাযহাব কোরআন সুন্নাহর সাথে কন্ট্রাডিক্ট করে না, আমাদেরকে মূলত মানতে হবে কোরআন সুন্নাই। আল্লাহ জিজ্ঞেসও করবেন যে কোরআন সুন্নাহ মেনেছো কিনা, মাযহাবের ব্যাপারে জিজ্ঞেস করবেন না, কিন্তু এটা খাদ, খাদ না মিশালে সোনা দিয়ে অলংকার বানানো যায় না। টেস্ট টিউব বেবির কথা বলেছেন, এটাকে বলে ইন ভিট্রো ফার্টিলাইজেশন।
সেক্ষেত্রে আপনি স্বামী স্ত্রীর স্পার্ম দিয়ে যদি নেওয়া হয় তাহলে জায়েজ হবে। যদি নর্মাল পদ্ধতিতে বেবি নিতে পারছে না, স্বামী স্ত্রীর স্পার্ম নিয়ে যদি করা হয় সেটা জায়েজ হবে ইনশাআল্লাহ, স্কলাররা মতামত দিয়েছেন। ইল্লাল্লাহ জিকির, আসলে জিকিরটা খণ্ডিত করা ঠিক হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, যদি অনেকে বলে ইল্লাল্লাহ দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহ বোঝানো হয়, তারপর আল্লাহ রাসূল যেহেতু এ জিকির করেনি আমরা করব না। ভিতর, ভিতর তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত পড়া যায়, তাহাজ্জুদের পরে পড়বেন, রাতের শেষ সালাতটাকে ভিতর বানাবেন। এই যে আলু আখিরা সালাতিকুম ফিল্লাইলি ভিতরা। সম্মানিত সুধী, আরও দীর্ঘক্ষণ থাকতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু যেহেতু এশার সালাতের সময় হয়েছে এবং আমাদের এখানে এশার সালাতের আজান দিচ্ছে, তো আজকে আর আমরা লম্বা করতে চাই না। আপনারা অনেকেই লিখেছেন যে আমি আপনাকে ভালোবাসি, আপনার আলোচনা পছন্দ করি। যারা আমাকে ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসেন, আমরাও আপনাদেরকে ভালোবাসি, আমরাও আপনাদের জন্য দোয়া করি, সার্বক্ষণিক আপনাদের কল্যাণ কামনা করি। তবে ব্যস্ততার কারণে সবসময় আপনাদেরকে রেসপন্স করা, উত্তর দেওয়া সম্ভব হয় না। আমরা সবাই আপনাদের কাছে দোয়া চাই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নির্বাচন খুবই কাছে, একটা সুষ্ঠু নির্বাচন যেন আমরা পাই, যোগ্য, সৎ এবং ইসলাম প্রিয় প্রার্থীকে আমরা সমর্থন দিব এবং ইসলাম প্রিয় লোকরাই যেন ক্ষমতায় আসে, আমরা সে দোয়া করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর শেয়ার করে আলোচনাটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।